হ্যালো বন্ধুরা, আমি শাহরিয়ার হেরিটেজ রাইডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমি চলছি স্বপ্নের বান্দরবানের দিকে, কিন্তু পথটা একটু অন্যরকম। কেন জানেন? কারণ একটা বিশেষ জায়গায় নামতেই হলো, যেখানে লুকিয়ে আছে আমার ছোটবেলার কিছু স্মৃতি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হলো ঐতিহাসিক সীতাকুণ্ড, আর সামনেই দাঁড়িয়ে আছে সেই পরিচিত চন্দ্রনাথ পাহাড়। স্কুলে পড়ার সময় একবার এসেছিলাম এখানে। জানেন তো, সেই সময়ের অ্যাডভেঞ্চার, বন্ধুদের সাথে হাঁটা আর চূড়ায় উঠে চারপাশের দৃশ্য দেখা, সেসব স্মৃতি এখনও কেমন তাজা। আজ এত বছর পর সেই পুরানো নস্টালজিয়া আমাকে এখানে টেনে নিয়ে আসলো। ঢাকা থেকে বান্দরবন যাওয়ার পথে এই বিরতিটা যেন টাইম মেশিনে চড়ে বসার মতো। এক পাশে সমুদ্রের হাতছানি, আরেক পাশে সবুজে ঢাকা পাহাড়, ইতিহাস আর প্রকৃতির এক অসাধারণ মিলন ক্ষেত্র। এই মন্দিরের কত পুরনো গল্প আছে, আর এর চূড়া থেকে দেখা যায় এক অবিশ্বাস্য ভিউ। পুরোনো দিনের সেই অনুভূতিটা আবার পাচ্ছি, মনে হচ্ছে যেন আমি আবার সেই ছোটবেলার আমি। আপনারাও কি এমন কোনো স্মৃতি নিয়ে হঠাৎ করে কোনো ট্রাভেল প্ল্যান করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এখন তাহলে পাহাড়টাকে জয় করে বান্দরবানের পথে আবার রওনা দিই। সঙ্গে থাকুন, লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করুন। হ্যালো ট্রাভেলার্স ফ্যামিলি, চন্দ্রনাথ পাহাড়ের সেই পুরনো স্মৃতিকে পেছনে ফেলে অবশেষে আমরা এখন চট্টগ্রাম শহরে প্রবেশ করছি। আর শহরকে স্বাগত জানাতে বেছে নিয়েছি এই দুর্দান্ত পথটি, বায়েজিদ লিংক রোড। বিশ্বাস করুন আর নাই করুন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আসার পর এই রাস্তাটা যেন এক দম ফেলার জায়গা। কি অসাধারণ রোড কানেক্টিভিটি, একদম মসৃণ ঝকঝকে রাস্তা আর দ্রুত গতির জন্য সেরা। দেখছেন চারপাশটা, একদিকে আধুনিক শহরের স্কাইলাইন, অন্যদিকে সবুজে মোড়া পাহাড়। এই রাস্তাটা শুধু একটা লিংক রোড নয়, এটা যেন প্রকৃতির ক্যানভাসের উপর দিয়ে এঁকে দেওয়া একটি সুন্দর আর্ট। মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি টানেলের ভেতর দিয়ে চলছি। বিশেষ করে যারা চট্টগ্রাম শহরে প্রথমবার আসছেন বা যারা ট্রাফিক এড়িয়ে দ্রুত শহরে ঢুকতে চান, তাদের জন্য এই বায়েজিদ লিংক রোড একটি আশীর্বাদ। পুরো ভ্রমণের ক্লান্তি যেন নিমেষেই দূর করে দেয় এর গতি এবং সৌন্দর্য। ওকে বন্ধুরা, শহরের হৃৎপিণ্ডে প্রবেশ করার জন্য আমরা এখন তৈরি। বান্দরবানের রোমাঞ্চ শুরু করার আগে চট্টগ্রাম শহরে কি কি অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে সেটাই দেখার পালা। আপনারা কি এই রোডে এর আগে এসেছেন? অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। নতুন অ্যাডভেঞ্চারের জন্য আমি কিন্তু দারুণ এক্সাইটেড।
লিংক রোড ধরে ছুটে চলার পর এখন সময় হলো চট্টগ্রামের লাইফ লাইন পার হওয়ার। সামনেই দেখতে পাচ্ছেন শাহ আমানত সেতু। হযরত শাহ সুফি আমানত খান এর নামে উৎসর্গীকৃত কর্ণফুলী নদীর উপরে এই নয়শো পঞ্চাশ মিটার দীর্ঘ সেতুটি শুধু একটি পথ নয়, এটি দক্ষিণ চট্টগ্রামের প্রবেশদ্বার। এই সেতুই আমাদেরকে যুক্ত করে দিচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত আর বান্দরবনের সবুজ পাহাড়ের সাথে। আধুনিক এক্সট্রাডোজড পদ প্রযুক্তিতে তৈরি এই চার লেনের সেতুটি চট্টগ্রামকে করেছে আরও গতিময়। সাউথ চিটাগং আমরা আসছি। এই সেতুর হাত ধরে শুরু হোক আমাদের বান্দরবন ভ্রমণের মূল অ্যাডভেঞ্চার। চলুন এগিয়ে যাই। শাহ আমানত সেতু আর চট্টগ্রাম শহরের ভিড় পেছনে ফেলে এই তো আমরা এসে পৌঁছলাম কেরানীর হাট। আর এখান থেকেই বামে আমরা চলে যাব বান্দরবনের উদ্দেশ্যে। এখান থেকেই আমাদের বহু প্রতীক্ষিত গন্তব্যের রাস্তা শুরু হচ্ছে। দেখছেন বন্ধুরা, সমতল ভূমি প্রায় শেষ, এবার শুরু হচ্ছে প্রকৃতির এক ভিন্ন জগৎ। আঁকাবাঁকা রাস্তা, সবুজ পাহাড়ের সারি, চারপাশ এখন থেকেই জানান দিচ্ছে আমরা পাহাড়ের রাজ্যে প্রবেশ করেছি। যদিও সূর্যি মামাটা ডুবু ডুবু করছে। চট্টগ্রাম রুটের সব ক্লান্তি এখন উধাও। এখন থেকে প্রতিটা মোড়েই নতুন সৌন্দর্য। সামনেই অপেক্ষা করছে মেঘ আর পাহাড়ের শহর বান্দরবন। সূর্য মনে হয় যেতে যেতেই অস্ত চলে যাবে। অ্যাডভেঞ্চার আর রহস্য ভরা সেই পাহাড়ি শহর আর বেশি দূরে নয়। বান্দরবন আমরা আসছি। সূর্য যদি ডুবেও যায়, কাল সকাল থেকে আবার নতুন সূর্যের সাথে শুরু হবে আমাদের নতুন অ্যাডভেঞ্চার, নতুনভাবে পথ চলা। আজ এখান থেকেই আমি আমার এই ব্লগটি প্রথম পার্ট শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পেজটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।